সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা গণিতের মডেল প্রশ্নগুলো সমাধান করব। এখানে আমি 10টা প্রশ্ন সমাধান করে দিব। এখানে সেট ফাংশন এবং বীজগাণিতিক রাশি এই দুইটা চ্যাপ্টার থেকে আমি প্রশ্ন সমাধান করব। তো এখানে 10টা প্রশ্ন সমাধান করব পর্যায়ক্রমিকভাবে। বইয়ের যতগুলো অধ্যায় আছে সবগুলো থেকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সমাধান করব। তোমাদের পরীক্ষায় এগুলো প্রশ্নই মাঝে মধ্যে আসে, তো এগুলো তোমরা প্রথমে খাতায় তুলে নেবে, দেন কমেন্টে অ্যান্সার করার চেষ্টা করবে। তোমরা যদি পারো সেই ক্ষেত্রে তোমাদের প্রস্তুতি ঠিক আছে, আর যদি যেটাতে আটকে যাবে সেটার প্রশ্ন সমাধান এখানে থেকে দেখে নেবে ইনশাল্লাহ। তো চলো আমি এটা শুরু করি। এখানে বলছে ফাঁকা সেটের উপসেট কয়টি? দেখো ফাঁকা সেটে হচ্ছে আমাদের মান হচ্ছে কোনো মান থাকে না, এখানে ফাঁকা সেট। এটার হচ্ছে উপসেট বের করার নিয়ম হলো যে কোনো সেটের সংখ্যা, এখানে যদি সেটের সংখ্যা 1 থাকে তাহলে এন এর মান 1 হবে। এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তার মানে 0 আছে, তাহলে 2 to the power 0 হবে। এটা হচ্ছে উপসেট বের করার নিয়ম। তো 2 to the power 0 মানে হচ্ছে 1, তার মানে ফাঁকা সেটের উপসেট হলো একটি। এখানে যদি তুমি এই ফাঁকা সেটটা বের করতে চাও তাহলে এই উপসেটটা হবে হচ্ছে ফাই। এটাকে পি অফ এন বলা হয়। এন হচ্ছে এখানে উপাদান সংখ্যা, এখানে যেহেতু উপাদান সংখ্যা আমাদের নাই 0, তাহলে এটা হবে 2 to the power 0। পরেরটা দেখো এ ইকুয়াল টু ফাই হলে পি অফ এ কত? পি হচ্ছে উপসেট, তাহলে পি অফ এ এটা হবে হচ্ছে এ হচ্ছে আমাদের ফাই মানে ফাঁকা সেট। তো এখানে ফাই না থেকে এইভাবে যদি আমাদের শুধু ফাঁকা সেট দেওয়া থাকতো, তারপরে আমাদের এই যে ফাঁকা সেট মানেই হচ্ছে ফাই, তাহলে এটাকে লিখতে হতো এইভাবে ফাঁকা সেট অফ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাইয়ের মধ্যে নিয়ে আসতে হতো। এটার অ্যান্সার হতো আমাদের বি। তাহলে আমাদের এখন 3 নম্বর প্রশ্নটা দেখো, এখানে কি বলছে, এস হচ্ছে X Y, Y elements of A, Y square equal to X, যেখানে এ এর মান দেওয়া আছে -2 -1 0 1 2। তো এখানে আমাদের একটা রিলেশন অন্বয় এবং ফাংশন সংক্রান্ত। এখানে দেখো আমাদের বলছে ওয়াই এলিমেন্টস অফ এ, তাহলে আমরা প্রথমে হচ্ছে ওয়াই এর মানটা বসাবো। এখানে ওয়াই এর মানটা হচ্ছে এ থেকে আসবে, ওয়াই এর মান যদি এখানে 2 বসাই, -2 বসাই, তাহলে এক্স এর মান পাবো হচ্ছে, এক্স এর মান পাবো এটা হচ্ছে y equal to x equal to y square, তাহলে ওয়াই এর মান -2, এখানে আমরা যদি -2 বসাই ওয়াই এর জায়গায়, তাহলে এখান থেকে আমরা মান পাবো হচ্ছে 4। এখানে যদি -1 বসে 1, 0 বসালে 0, 1 বসালে 1, আবার এখানে যদি 2 বসাই তাহলে 2 স্কোয়ার 4। তাহলে এখান থেকে আমাদের এটা তালিকা পদ্ধতি হবে হচ্ছে -2 4 এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই যে 4 কিন্তু আমাদের এর মধ্যে নাই, তাহলে 4 যেহেতু আমাদের এর মধ্যে নাই, এখানে আমরা যদি একটু ডিটেলসে বলে দেই, 4 not equal to not belongs to A, এই যে এর মধ্যে কিন্তু নাই, এর মধ্যে হচ্ছে আমাদের নাই এই 4টা, সেই জন্য আমাদের এই মানটা কিন্তু আমরা নিতে পারবো না। তাহলে এই যে -2, 4 এইটা কিন্তু আমাদের not equal to এ। তাহলে আমাদের বলছে not equal to এ হয়, আমাদের অন্য একটু প্রকাশ হবে হচ্ছে এটা বাদ দিতে হবে, -1 1, আবার 0 0, আবার দেখো 1 1, এখানে এই মানটাও কিন্তু আমাদের এর মধ্যে নাই, সো এটাও আমাদের বাদ। 2 4 যে সেটটা এটা আমাদের বাদ চলে যাবে। তাহলে এটার প্রকাশ হচ্ছে আমরা তালিকা পদ্ধতি প্রকাশ করবে তিনটা মান দিয়ে। শুধু এই তিনটাই কেন নিচ্ছি, কারণ আমাদের শর্ত ফুলফিল করে নাই সেই জন্য। তাহলে এটার আছে হচ্ছে আমাদের বি নাম্বারে -1 1 -1 1 1 1 0 0। তো বি নাম্বারটা না, আমাদের হবে এ নাম্বারটা অ্যান্সার। আমাদের অ্যান্সার হবে এ নাম্বারটা। আশা করি বুঝতে পেরেছো। এখানে ওয়াইটা প্রথমে আছে, দেখো এখানে ওয়াইটা প্রথমে আছে, তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে এখানে -1, তো এখানে হচ্ছে 1 -1, -1টা পরে আছে, তো এখানে হচ্ছে ওয়াইয়ের মানটা লাগবে -1, -1 আছে এতে, তাহলে এ হবে অ্যান্সার। 4 নাম্বারটা দেখো, এস এর রেঞ্জ কত? রেঞ্জ হলো দ্বিতীয় উপাদানগুলো 0 1 1, এখানে এই যে এখানে আছে হচ্ছে এই মান রেঞ্জটা আছে, তাহলে এটা হবে অ্যান্সার। এস এর অন্বয়টির ডোমেন কত? তো ডোমেন হচ্ছে প্রথম উপাদানগুলো 0 -1 1, 0 -1 1, এটা হবে হচ্ছে এর ডোমেন। আশা করি বুঝতে পেরেছো। একটা অন্বয় আমি যদি লিখি এখানে 0 1 1 0 1 1, তো এই প্রথম উপাদানগুলো নিয়ে আমাদের হবে ডোমেন, আর দ্বিতীয় উপাদানগুলো নিয়ে হবে হচ্ছে রেঞ্জ। আশা করি বুঝতে পেরেছো 5 নম্বরটা। 6 নম্বর দেখো, a plus b root 7, a minus b root 5, a plus b এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত?
প্রথমে আমরা এ বির মানটা বের করি। এ বির মান বের করার সূত্র হচ্ছে a plus b divided 2 minus a minus b divided 2 whole square. তো এ প্লাস বি এর মান হচ্ছে 7 √7, তারপর হোল স্কোয়ার আছে, তার মানে 4, আর এখানে √5, 5 ডিভাইডেড 4 একবারে করলাম। তো এখান থেকে আমরা পাবো হচ্ছে 2/4, এটা ইকুয়াল টু হাফ। তাহলে এ বির মান পেলাম half, R a square plus b square, a square b স্কোয়ারের মান হচ্ছে a plus b whole square minus 2ab। তো এ প্লাস বি এর মান হচ্ছে √7, তার মানে 7 মাইনাস 2 ইন্টু হাফ, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 6। তো এখন দেখো a b into a square plus b square, a b এর মান হচ্ছে half, a square plus b square মান হলো 6, তাহলে এখান থেকে পাবো হলো 3। তো এ ইকুয়াল টু দেওয়া আছে এ বি সি হলে পি অফ এ এর উপসেট কয়টি? তো 2 to the power n, n এর মান এখানে 3, তাহলে হবে 8। 2x minus 2 by x equal to 3, তাহলে এখান থেকে যদি 2টা কমন নেই তাহলে x minus 1 by x এটা ইকুয়াল টু 3, তাহলে x minus 1 by x equal to এটা হবে 3/2। তো এখানে হচ্ছে x cube minus y cube, x cube minus 1 by x, তাহলে x minus 1 by x whole cube plus 3ab x into 1 by x, x minus 1 by x, এটা জাস্ট সূত্র বসালাম, তাহলে এটা এটা কি কাটবে, তাহলে এখানে যদি 3/2 বসাই প্লাস 3, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 27/8 প্লাস 3 ইন্টু 3/2। তাহলে এখান থেকে আমাদের 16, এখানে হবে হচ্ছে 27 দুগুণে 54 প্লাস 9 18। তো এখান থেকে আমরা পাবো হলো 8 4 12 2, 8 4 12 2, হাত থাকবে 1, এখানে হবে 2 7।
তাহলে এখান থেকে আমাদের পাচ্ছি হলো, না এখানে আমাদের একটু ভুল হয়েছে, এখানে 8 3 তিরিকে 9, 8 নং 72, 3 তিরিকে 9, আর এখানে আমাদের 16 8, 8 নং 72, হ্যাঁ ঠিকই আছে। তাহলে 16 তো 4 দিয়ে 6 আর 7 5 12, 126। তো এখানে 8 একটা গুণ ছিল, তো 8 যদি আমরা গুণ করে দিই সবগুলোর সাথে তাহলে 8 আসবে। তো সর্বশেষ আমাদের এখানে একটা 8 গুণ হবে, তাহলে এটা এটা কাটবে, এটা হবে 2, উপরে হবে হচ্ছে 126 বাই 2 63। এটার অ্যান্সার হবে হলো 63। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট আমরা এই যে এই ক্যালকুলেশনটুকু করলাম। তো এর উৎপাদকের একটি উৎপাদক কত, x square minus x minus 6। তাহলে এখানে এক্স মিডল টার্ম করবো, 3x plus 2x minus 6, x common নিলে x minus 3, 2 common নিলে x minus 3, x minus 3, x plus 2। তাহলে এই যে এখানে আছে x plus 2, তাহলে x plus 2 হবে অ্যান্সার। 10 নম্বরটা দেখো, এটা ইকুয়াল টু 0 হলে রাশিতে x এর মান কত বসালে রাশিটি শূন্য হবে। তো আমরা প্রথমে 1 বসাই দেখি, 1 মাইনাস 2 প্লাস 1, তাহলে 2 মাইনাস 2 ইকুয়াল টু 0, তাহলে এটা হবে অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই পার্টটুকু বুঝতে পেরেছো। আমাদের এর উপরে আরও ভিডিও আসবে, তো তোমরা সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।